পৌর প্রতিনিধি মাস্তুরা এবং জুম্মান, আর যার আহ্বানে আমাদের আসা মমতা সেন রায় এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি। এছাড়া আমি আমিন শাহানি, অভিজিৎ, প্রদ্যুৎ, এরা অনেকেই আছে। আমি সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি যে নিজস্ব যারা অপারেটর হিসেবে গাড়িও চালান, আবার সমাজের একজন মানুষ হিসেবে তারা এই ভাবনাটা ভেবেছেন যে এই রক্তদান শিবিরের মতো একটা মহৎ উদ্যোগ নেয়া। কারণ বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু এখনো পর্যন্ত রক্তের কোনো আবিষ্কার হয়নি, কোনো কারখানাতেও রক্ত তৈরি হয়নি। কিন্তু একটা কারখানায় রক্ত তৈরি হয়, সেটা হচ্ছে মানুষের শরীর যেটা কারখানা, সেই কারখানায় রক্ত উৎপাদন হয়। কারণ একটা লোক মানুষের শরীরে সাড়ে ছ লিটার রক্ত থাকে। আমাদের মধ্যে একটা সংস্কারও আছে যে আমরা যদি রক্ত দিই আমার শরীরটা খারাপ হতো, কিন্তু চিকিৎসা বিজ্ঞান এটা বলে যে প্রত্যেকটা মানুষ ইচ্ছে করলে প্রত্যেক নাগরিক তারা বছরে তিনবার রক্ত দিতে পারে। অর্থাৎ আমাদের দেহের মধ্যে যেরকম নতুন রক্ত সঞ্চার ঘটে আর পুরনো রক্ত যখন অবলুপ্ত হয়, যে শরীরে যে রক্তটা নিঃশেষ হয়ে যাবে সেটা যদি আমরা দান করি তাহলে একটা কোনো মানুষের কাজে লাগে। রাজ্যের যে রক্তের চাহিদা, আমাদের রাজ্যে প্রায় উননব্বইটা মেডিকেল ব্লাড ব্যাংক আছে এবং এই রক্তের যে চাহিদা রাজ্যে সাড়ে তেরো লক্ষ থেকে চোদ্দ লক্ষ ইউনিট, এবং সেই চাহিদাকে পূরণ করতে গেলে সবাইকে এগিয়ে সেই রক্তদান শিবিরগুলো সংগঠিত করতে হয়। এবং সব থেকে বড় ব্যাপার যে ছেষট্টি হাজারের অধিক আমাদের থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, তাদের একটা নিয়মিত রক্ত লাগে। সেই রক্তটা না পেলে যারা থ্যালাসেমিয়াকে প্রত্যক্ষ করেছেন তারা জানেন যে তাদের কি অবস্থা হয়। কিন্তু রক্তটা পাবেন কোথায়? আজকে আমাদের ই অপারেটর যারা আছেন রিক্সার, সেই ভাইরা আজকে রক্তদান শিবির করেছেন। তারা মনে করেছেন যে আমরা নিজেদের পরিবারকে পরিজনকে চালাতে যেয়ে আমরা নিশ্চয়ই পরিবহনের সাথে যুক্ত আছি, কিন্তু আমাদেরও একটা নৈতিক দায়িত্ব আছে। সে নৈতিক দায়িত্ব তারা পালন করার কথা ভেবেছে। এবং দেখবেন এই যে আমাদের মধ্যে এখানে নজরুলও আছে, আবার নিমাইও আছে। আমরা যখন ব্লাড ব্যাংকে যাই, আমরা কি কেউ বলি যে আমায় নিমাই ঘোষের রক্ত দিন কি নজরুল ইসলামের রক্ত দিন? আমরা বলি। আমরা কি বলি? আমায় এ গ্রুপের রক্ত দিন বা বি গ্রুপের রক্ত দিন বা ও গ্রুপের রক্ত দিন। এই এবিও সিস্টেমটা যিনি আবিষ্কার করেছিলেন তিনি হচ্ছেন ডক্টর কার্ল ল্যান্ডস্টেনার, তার নাম। তিনি একজন চিকিৎসা বিজ্ঞানী। উনিশশো ত্রিশ সালে ভিয়েনাতে তিনি এই আবিষ্কারটা করেছিলেন। এটা কেন বললাম আমি, যে যখন কারোর শরীরে রক্ত দেয়া হয়, সেটা হিন্দুর না মুসলিমের, শিখ না ইসাই, এটা জানবার কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ খুব স্বাভাবিকভাবে এই রক্ত কিন্তু একটা অজান্তে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বড় নিদর্শন বলতে পারে। এবং এই নিদর্শনকে কেন্দ্র করে, কারণ এখানে নজরুল গেয়েছিলেন যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়ন মণি, অন্যজন তার প্রাণ। ঠিক একইভাবে আমরা এটা মনে করি যে আমরা এখানে সমস্ত জাতি, সমস্ত ধর্ম নির্বিশেষে আমরা সবাই বসবাস করব এবং প্রত্যেকের প্রয়োজনে আমরা পাশাপাশি দাঁড়াতে চাই। দাঁড়াবার বিভিন্ন পন্থা আছে, সেই পন্থার মধ্যে দিয়ে রক্তদান শিবির একটা বড় জায়গা, বড় সামাজিক উদ্যোগ, যে উদ্যোগের মধ্যে দিয়ে অনেক বেশি মানুষকে সার্ভ করা যায়। এবং এখন দেখবেন যে প্রত্যেকটা ব্লাড ব্যাংকগুলোতে আমাদের বিজ্ঞানের একটা অগ্রগতি ঘটেছে, সেটা হচ্ছে যে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন মেশিন। এই যে আমাদের রক্তের মধ্যে যে উপাদানগুলো আছে, ট্যাক্সল আছে, হোল বডি আছে, আমাদের প্লেটলেট আছে। এখন ডাক্তাররা যখন প্রেসক্রাইব করেন তখন দেখবেন ওই প্লেটলেট লাগলে প্লেটলেটের জন্য বলেন। আমরা ছোটবেলায় দেখতাম এক ইউনিট রক্ত বা ওর প্রয়োজন হলে পুরো রক্তটাই দিয়ে দেওয়া হতো। এখন কিন্তু এই সেগ্রিগেশন করার ফলে এখানে এই অপারেটর ভাইরা যতজন রক্ত দেবেন তার তিন গুণ মানুষ এখানে উপকৃত হবে। এবং আমার মনে হয় আমি এই যে রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই থ্যালাসেমিয়ার একটা ডিটেকশনের ব্যবস্থা আছে। যদি আমরা থ্যালাসেমিয়া ডিটেকশন করে দিই, তাহলে আমাদের যখন পরবর্তীকালে আমাদের মেয়েদের বা ছেলেদের বিয়ে হবে, তখন কিন্তু এই প্রোটেকশনের একটা ব্যবস্থা থাকে। কারণ আমাদের, আপনারা জানেন কিনা জানি না, ভারতবর্ষের সব থেকে বড় অভিনেতা অমিতাভ বচ্চন কিন্তু থ্যালাসেমিয়ার ক্যারিয়ার। যেহেতু জয়া বচ্চন ক্যারিয়ার নয়, তার ফলে তার ছেলে অভিষেক বা শ্বেতা দেখবেন থ্যালাসেমিয়া হয়নি। এই যে ব্যবস্থাটা, এটা আমাদের এই রক্তের মধ্যে আছে। সেটা যখন আমরা রক্তদান শিবির করি, তখন ইচ্ছে করলে আমরা সেই ডিটেকশনটা করে দিতে পারি। এবং আমার ভালো লাগলো, অতিথি যারা এসছেন তাদেরকে সবাই একটা করে গাছ দিয়েছেন এই অপারেটার্সরা। আমরা জানি যে আমাদের যে পর্যাবরণের যে অবস্থা, গাছ অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড অ্যাবজর্ব করে, কিন্তু সেই গাছের যাতে আমরা নাম নষ্ট করে ফেলি, কেননা যত বেশি আরবানাইজেশন হচ্ছে তত গাছকে কাটার একটা প্রবণতা আমাদের তৈরি হয়। কিন্তু এই প্রবণতাটা বন্ধ হওয়া দরকার। এই দেখবেন হঠাৎ হঠাৎ নিম্নচাপ, হঠাৎ হঠাৎ আমাদের গ্লেসিয়ার থেকে পাহাড় ধসে পড়ছে। এর কারণ কিন্তু গাছ, যেটা আমরা দরকার। আমাদের রাজ্যে প্রায় উনত্রিশ শতাংশ গাছ আমাদের আছে বনাঞ্চল। আমার মনে হয় যে এটা আমরা যত বেশি করতে পারবো তত ভালো। আমি এই প্রসঙ্গে প্রয়াত রাষ্ট্রপতি ডাক্তার এপিজে আব্দুল কালামের একটা কথা বলি। এপিজে আব্দুল কালাম লিখেছিলেন যে আমি একটা ময়না পাখি পুষেছিলাম, সেটা উড়ে গেল। একটা কাঠবিড়ালি পুষেছিলাম, সেটাও চলে গেল। যখন আমি একটা গাছ পুঁতলাম, ওই কাঠবিড়ালি আর ময়নাটা আবার ফেরত আসুক। অর্থাৎ গাছ লাগাবার যে উপযোগিতা, সেটা কিন্তু কালাম সাহেব তার বইতে লিখেছে। তা আমার মনে হয় যে আমরা যারা ওই গাছ আপনাদের দিলেন, সে গাছটা শুধু নিয়ে বাড়ি ফেলে রাখলে হবে না, একটুখানি যত্ন করে গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের পুরসভায় চেয়ারম্যান সাহেব আছেন, আমরাও ছিলাম চেয়ারম্যান। আমি আমাদের দেখবেন যখন প্ল্যান দেওয়া হয়, আমাদের একটা স্ট্যাম্প করা থাকে, কারণ শহর হয়ে গেছে তো। তা আমরা বলেছিলাম একটা নিম গাছ লাগান, একটা বকুল গাছ লাগান, একটা পলাশ গাছ লাগান। এই স্ট্যাম্পটা আমরা দেয়া থাকে, কারণ পার্সেন্টাইল অফ গাছ তাই দু কাটা তিন কাটা জমি, সেখানে বড় বড় গাছ লাগালে খুব অসুবিধা হয়। সেই জন্য এই নিম গাছের যে নির্মলতা আছে, যেটা আমাদের পরিবেশকে ঠিক রাখে, সেই জন্য আমরা নিম গাছের কথা বলেছিলাম। বকুলের একটা সুগন্ধ আছে পরিবেশের ক্ষেত্রে, পলাশের একটা লাল আভা আছে যেটা আমাদের রিফ্লেকশন করে চোখে। সেই কারণের জন্য আমাদের এই তিনটে গাছ আমরা লাগাবার জন্য সমস্ত যখন বাড়ির আমরা প্ল্যান দিই পুরসভা থেকে, তখন কিন্তু এটা দেয়া হয়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, রক্তদান যে সেবামূলক একটা কাজ, যে কাজের মধ্যে দিয়ে মানুষের পাশে দাঁড়াবার বার্তা এই অপারেটার্স ভাইরা দিয়েছেন, আমি তাদের অনুরোধ করব, যেমন আপনারা এই সামাজিক উদ্যোগে সামিল হয়েছে, তেমনি এটাও সামাজিক একটা দৃষ্টান্ত আপনাদের রাখতে হবে। আপনারা যখন গাড়ি চালান বা গাড়িতে যারা ওঠেন প্যাসেঞ্জার, তাদের পরেও কিন্তু একটা নজর রাখার ব্যাপার আছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে, তার চাপটা যে পড়ে এই সমস্ত চালক ভাইদের উপরে, আমার মনে হয় এটা আমাদের একটু নজর রাখা দরকার। আমি আজকের এই রক্তদান শিবিরের যে মহৎ উদ্দেশ্য, সেটা আমি ভাবলাম যে এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে একটা বড় বার্তা এই ই অপারেটার্স ইউনিয়নের চালক ভাইরা দিয়েছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই। এখানে যারা উপস্থিত সুধীজন আছে তাদেরও ধন্যবাদ জানাই। আর অতিথিরা তো আপনাদের সামনে বলবেন, সাংবাদিক বন্ধুরা আছে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।